বন্ধুরা, তোমরা দেখছো Rockstar the YouTube channel Bangla box জগৎ। আজ আছি makhalpur সোমসারা। আজ maa sitala sound নতুন ষোলো বাঁধা বক্স বাঁধা হচ্ছে চেকিংয়ের জন্য। চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক, comment, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। চোঙের লুক চেঞ্জ করা হয়েছে, নতুনভাবে লেখা হয়েছে। চোঙ বাঁধার কাজ চলছে। ছেলেপুলেরা ওয়েট করছে দেখার জন্য টেস্টিং। makhalpur সোমসারা শীতলা তলার ওখানে ঠাকুরতলার পাশেই বাঁধা হচ্ছে। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, পরে চেকিংয়ের ভিডিও আসছে।